আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বিন্দু, কি খবর, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রাহিদ হাসান অফিসিয়াল চ্যানেল থেকে আপনার জন্য আরো একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকে দেখাবো এক জোড়া এক্স করোলা। যারা এক্স করোলা চাচ্ছেন, এই শোরুমটাতে হিউজ পরিমাণে, প্রচুর পরিমাণে এক্স করোলা কালেকশন আছে এখানে। এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, এটা হচ্ছে দুই হাজার একের মডেল। এটা দুইটাই ওল্ড শেপের গাড়ি, কিন্তু এখানে নিউ শেপের আছে দুই হাজার পাঁচের মডেল। আপনারা দেখতেই পেয়েছেন হয়তো এর আগে একটা ভিডিও করেছিলাম আমি ফিল্ডার আর এক্স করোলা, তো পার্ল কালার এক্স করোলা ছিল ওখানে দুই হাজার পাঁচের মডেল এবং দুই হাজার ছয়ের মডেল গাড়ি তাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এক্স করোলা যারা চাচ্ছেন তাদের জন্য আমরা শোরুমটি চলে আসি। শোরুমটির নাম হচ্ছে এনআর ভেহিকেল। শোরুমটার লোকেশন হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, তিন নম্বর রোড, মোহাম্মদপুর বেরিবাদ আবাসিক এলাকা, মোহাম্মদপুর বেরিবাদের চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক বিপরীতেই শোরুমটি অবস্থিত। তো আমরা প্রথমত শুরু করব হচ্ছে এই গাড়িটি দিয়ে। গাড়িটার মডেল হচ্ছে দু হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার নয়। গাড়িটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক এবং এই গাড়িটার মডেল হচ্ছে দু হাজার এক, দু হাজার পাঁচের রেজিস্ট্রেশন। গাড়িটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। দুইটা গাড়ি সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে এবং আমরা আপনাদেরকে গাড়িগুলো সম্পূর্ণ দেখিয়ে দেবো। অনুগ্রহ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদেরকে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং আপনারা অসংখ্য সুন্দর পরিমাণে এবং হিউজ পরিমাণে গাড়ির কালেকশন এই শোরুমটিতে আসলে পাবেন। তো চলুন আমরা সম্পূর্ণ দেখে নিই গাড়ির ভিডিওগুলো এবং সম্পূর্ণ গাড়িগুলো আমরা দেখি নিই এক একে করে। তো আমরা প্রথমে তিনের গাড়িটা শুরু করছি। গাড়িটা দেখেন, এক্স করোলা দু হাজার তিনের মডেল, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, মিরপুর বিআরটিএ পঁচিশ সিরিয়ালের গাড়ি। গাড়ির হেডলাইটটা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন আছে এবং সামনের সিলিংটাও খুবই ফ্রেশ কন্ডিশন আছে। জাস্ট একটু নাম্বার প্লেটটা দেখেন, এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটাতে আপনারা পাচ্ছেন alloy rim, alloy rim, tyre খুবই ফ্রেশ আছে। গাড়িটা দেখেন অরিজিনাল গ্লাস এবং সামনে পিছনে সব অরিজিনাল এবং ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র। দেখেন জাস্ট একটা বার, সাথে উডেন আসছে। গাড়িটা দুর্দান্ত ফ্রেশ কন্ডিশন আছে এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। গাড়িটার সিলিং খুব ফ্রেশ কন্ডিশন আছে এবং গাড়িটা সাধারণত সম্ভবত ডাক্তার ডাক্তার চালিত গাড়ি। এবং গাড়িটা দেখেন সিট কভার গুলো করেছে প্রিমিয়াম সিট কভার, এরকম আর্টিফিশিয়াল করা থাকে। তো ওই সিট কভার, পিছে গ্লাস অরিজিনাল আছে এবং ক্রিস্টাল লাইট পাবেন পিছে। পঁচিশ সিরিয়াল, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, চারটা চাকায় একবারে নতুনের মতো। ও দেখাই দিয়ে হ্যান্ড নিকিল পেয়ে যাবেন আপনারা। এবং গাড়িটি জাস্ট দেখেন all option auto, first party smart কার্ডের মালিক এবং সিক্সটি সিলিন্ডার সিএনজি পাবেন আপনারা এটাতে। তো অনেকে এক্স করোলা খুঁজতেছেন, এটা হচ্ছে দু হাজার তিনের মডেল, দু হাজার নয়ের রেজিস্ট্রেশন, গাড়িটি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। তো এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে, মানে শোরুমের আস্কিং প্রাইস হচ্ছে বারো লাখ তিরিশ হাজার টাকা। যারা আসবেন আলোচনা সাপেক্ষে কিছু কমবে অবশ্যই। আপনাদের কাছে মনে হতে পারে প্রাইসটা একটু বেশি, আমার কাছে মনে হয়েছিল, কিন্তু গাড়িটা দেখতে অ্যাকচুয়াল ভাবে আপনারা সামনে আসবেন, এসে দেখবেন নিচে আমাদের নাম্বারটি দেওয়া আছে, অনুগ্রহ করে নাম্বারটিতে যোগাযোগ করবেন।
ইন্টারফেসে এসে দেখার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওর সাথে কথার সাথে এসে যদি না মিল পান সেক্ষেত্রে আপনারা গাড়ি নেবেন না, সম্পূর্ণ দেখে নেওয়ার দায়িত্ব আপনাদের, আমাদের শুধু দেখানোর দায়িত্ব। তো আমরা দ্বিতীয়ত চলে যাচ্ছি হচ্ছে এক্স করোলা দু হাজার একের মডেলে। গাড়িটা দু হাজার একের মডেল, দু হাজার পাঁচের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। গাড়িটা অল অপশন অটো এবং সিক্সটি সিলিন্ডার সিএনজি পাবেন এটাতে, ভিভিটি পনেরোশো ইঞ্জিন। গাড়িটাও ফার্স্ট পার্টির। দেখেন জাস্ট একটা হেডলাইট গুলো এখন পর্যন্ত অরিজিনাল আছে। সামনের সিলিংটা দেখেন খুবই ফ্রেশ, গাড়িটা সতেরো সিরিয়ালের, অসম্ভব পরিমাণে ফ্রেশ আছে। এবং চারটা টায়ার দেখেন অ্যালোরিম সহকারে, চারটা টায়ার একেবারে ফ্রেশ পাবেন। গ্লাস গুলো অরিজিনাল আছে, সবকটা গ্লাস অরিজিনাল আছে। দেখেন ভিতরে এটারও বিস্কিট, এটাও বিস্কিট এবং উডেন আসছে। দেখেন জাস্ট ইন্টেরিয়রটা খুবই সুন্দর, আর্টিফিশিয়াল লেদার ইনকোটেড করা, খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। এটা সিলিংও খুব ফ্রেশ, দেখেন জাস্ট একটা বার অসম্ভব পরিমাণে ফ্রেশ কন্ডিশনে। পিছের গ্লাসটাও অরিজিনাল আছে। গাড়িটার পিছন সাইডটা দেখেন, ব্রেক লাইট গুলো অরিজিনাল, সতেরো সিরিয়াল, নাম্বার প্লেটটার নাম্বারটা খুব সুন্দর, আট এক শূন্য শূন্য। তো সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা। দেখা যায় আপনাদেরকে চারটা টায়ার অলমোস্ট নিউ পাবেন, চারটা টায়ারই খুবই ফ্রেশ কন্ডিশন আছে। ইন্টেরিয়রটা দেখেন, অল অপশন অটো, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে। সাথে T V, D V D player, navigation, back camera সম্পূর্ণ সবকিছু পেয়ে যাবেন। তো এই গাড়িটি হচ্ছে টয়োটা এক্স করোলা দু হাজার একের মডেল, দু হাজার পাঁচের রেজিস্ট্রেশন। তো এই গাড়িটি আস্কিং হচ্ছে দশ লক্ষ বিশ হাজার টাকা, এটা আস্কিং প্রাইস। তো আরো নেগোসিয়েবল, কারণ আপনারা যারা আসবেন আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এবং অনুগ্রহ করে আপনার শোরুম কর্তৃপক্ষের কাছে এসে বলবেন যে আমরা ইউটিউবে ভিডিও দেখে আসছি, বা আমাদের ভিডিওটি থাকলে আপনারা ভিডিওটি দেখাবেন তাদেরকে, ইনশাআল্লাহ আপনাদের জন্য আকর্ষণীয় একটু ডিসকাউন্ট দিবে। তো আজকের এই দুটো গাড়ি আজকের এই দুটো গাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি এক জোড়া এক্স করোলা। যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে ভালো গাড়ি কিনতে, অনুগ্রহ করে তারা চলে আসবেন এনআর ভেহিকেলে। আশা করি এখানে এসে সাথে সব সম্পূর্ণ যতগুলো গাড়ি আছে আপনাদেরকে পছন্দ হবে। কেন বললাম, তারা খুবই ফ্র্যাঙ্কলি এবং তাদের আন্তরিকতা খুবই সুন্দর এবং তারা কাস্টমার সার্ভিস খুব ভালো দেয়। তারা একদিনের মধ্যে মালিকানা নেম ট্রান্সফার করে থাকে এবং ফার্স্ট পার্টি সম্পূর্ণ ফার্স্ট পার্টি গাড়িগুলো তারা রেখে থাকে সাধারণত। তো যারা আসবেন অনুগ্রহ করে আমার ভিডিও দেখে এসে আপনারা নিজে দেখে নেবেন, দেখে নেওয়ার দায়িত্বটা আপনাদের। আমি সম্পূর্ণ ভিডিও করেছি, আপনারা যারা আছেন দূর দূরান্ত থেকে ভিডিও দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমি শোরুম লোকেশন এবং নামটা আবার বলে দিচ্ছি। শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল, লোকেশন একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, তিন নম্বর রোড, মোহাম্মদপুর, বেরিবাদ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক বিপরীতেই আমাদের এই শোরুমটি অবস্থিত। তো আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের ভিডিওটি এতটুকু সম্পূর্ণ করছি। আসসালামু আলাইকুম।